আমাদের কাছে এক ভাই জানতে চেয়েছে, স্বামী নামাজ আদায় করে স্ত্রী নামাজ আদায় করে না, অথবা স্ত্রী নামাজ পড়ে স্বামী নামাজ আদায় করে না, তাহলে তাদের মধ্যে সংসারের যে মিলন হয় বা সংসারের যে ডিসিপ্লিন রয়েছে সেটা কি বৈধ হবে কিনা বা থাকবে কিনা, নাকি স্বামী নামাজ পড়ার কারণে স্ত্রী নামাজ পড়ে না, এই জন্য তারা একে অপরের থেকে তালাক হয়ে যাবে, অর্থাৎ একে অপরের হারাম হয়ে যাবে, বিষয়টি এরকম কিনা?
আমাদের কাছে এক ভাই জানতে চেয়েছে, স্বামী নামাজ আদায় করে, স্ত্রী নামাজ আদায় করে না, অথবা স্ত্রী নামাজ পড়ে স্বামী নামাজ আদায় করে না, তাহলে তাদের মধ্যে সংসারের যে মিলন হয় বা সংসারের যে ডিসিপ্লিন রয়েছে সেটা কি বৈধ হবে কিনা বা থাকবে কিনা, নাকি স্বামী নামাজ পড়ার কারণে স্ত্রী নামাজ পড়ে এই জন্য তারা একে অপরের থেকে তালাক হয়ে যাবে, অর্থাৎ একে অপরের হারাম হয়ে যাবে, বিষয়টি এরকম কিনা?
খুবই গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন জানতে চেয়েছেন আপনি।
খুবই গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন জানতে চেয়েছেন আপনি।
মূলত বিষয় হচ্ছে সালাত আল্লাহ তাআলার যে বিধানগুলো রয়েছে সেই বিধানগুলোর মধ্যে অন্যতম একটি বিধান।
মূলত বিষয় হচ্ছে সালাত আল্লাহ তাআলার যে বিধানগুলো রয়েছে সেই বিধানগুলোর মধ্যে অন্যতম একটি বিধান।
রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের টুকরার দিকে আমরা যদি তাকাই, ইসলামের পাঁচটি খুঁটি রয়েছে বা পাঁচটি ব্যানার রয়েছে, তার মধ্যে দ্বিতীয় নম্বর ইসলামের স্তম্ভ হচ্ছে as-সালাত।
রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের টুকরার দিকে আমরা যদি তাকাই, ইসলামের পাঁচটি খুঁটি রয়েছে বা পাঁচটি ব্যানার রয়েছে, তার মধ্যে দ্বিতীয় নম্বর ইসলামের স্তম্ভ হচ্ছে as-সালাত।
সালাত আল্লাহ তাআলার একটি সর্বোত্তময় বিধান।
সালাত আল্লাহ তাআলার একটি সর্বোত্তময় বিধান।
সালাত আপনার অবশ্যই আদায় করতে হবে।
সালাত আপনার অবশ্যই আদায় করতে হবে।
সালাত আদায় করলে গুনাহ মাফ হয়, সালাত আদায় করলে নিজেকে পবিত্র রাখা যায়, সালাত আদায় করলে আল্লাহ তাআলার প্রিয় হওয়া যায়।
সালাত আদায় করলে গুনাহ মাফ হয়, সালাত আদায় করলে নিজেকে পবিত্র রাখা যায়, সালাত আদায় করলে আল্লাহ তাআলার প্রিয় হওয়া যায়।
কিন্তু আল্লাহ তাআলা যে বান্দি অথবা যে বান্দা সালাত পড়ে না, সে তার স্বামীর সাথে থাকছে অথবা সে তার স্ত্রীর সাথে থাকছে।
কিন্তু আল্লাহ তাআলা যে বান্দি অথবা যে বান্দা সালাত পড়ে না, সে তার স্বামীর সাথে থাকছে অথবা সে তার স্ত্রীর সাথে থাকছে।
যে সালাত পড়ে সে তো আল্লাহ তাআলার কাছে অবশ্যই প্রিয়, আল্লাহ তাআলার মাহবুব বান্দা কিংবা বান্দি।
যে সালাত পড়ে সে তো আল্লাহ তাআলার কাছে অবশ্যই প্রিয়, আল্লাহ তাআলা মাহবুব বান্দা কিংবা বান্দা।
যিনি সালাত পড়ে না তিনি আল্লাহ তাআলার কাছ থেকে অপমানিতম একটি বান্দি অথবা বান্দা, নিকৃষ্টতম একটা বান্দা অথবা বান্দি, তাকেও সালাত আদায় করতে হবে।
যিনি সালাত পড়ে না তিনি আল্লাহ তাআলার কাছ থেকে অপমানিতম একটি বান্দি অথবা বান্দা, নিকৃষ্টতম একটা বান্দা অথবা বান্দি, তাকেও সালাত আদায় করতে হবে।
কিন্তু উল্লেখ্য যে সালাত পুরুষ পড়ল মহিলা পড়ল না, এই জন্য তালাক হয়ে যাবে না।
কিন্তু উল্লেখ্য যে সালাত পুরুষ পড়লো মহিলা পড়লো না, এই জন্য তালাক হয়ে যাবে না।
তালা তালাকের মাসালাগুলো একটু ভিন্ন বা ব্যতিক্রমী ধর্মী, তালাক হয়ে যাবে না।
তালাক তালাকের মাসালাগুলো একটু ভিন্ন বা ব্যতিক্রমী ধর্মী, তালাক হয়ে যাবে না।
কিন্তু মূল কথা হচ্ছে একজন মুমিনের সাথে আরেকজন মুমিন থাকাই আবশ্যকীয়।
কিন্তু মূল কথা হচ্ছে একজন মুমিনের সাথে আরেকজন মুমিন থাকাই আবশ্যক।
যে সালাত আদায় করে না তাকে মুমিন বলা যাবে না, সে আল্লাহ তাআলার বিধান তো পালন করছে না।
যে সালাত আদায় করে না তাকে মুমিন বলা যাবে না, সে আল্লাহ তাআলা বিধান তো পালন করছে না।
এই জন্য প্রতিটি পুরুষ এবং নারীদের দায়িত্ব হচ্ছে স্বামী এবং স্ত্রী উভয় মিলেই সালাত আদায় করা এবং ঘরের প্রতিটি সদস্যই সালাত আদায় করতে হবে, নাহলে গুনাহগার হবে কিন্তু তালাক হয়ে যাবে না।
এই জন্য প্রতিটি পুরুষ এবং নারীদের দায়িত্ব হচ্ছে স্বামী এবং স্ত্রী উভয় মিলেই সালাত আদায় করা এবং ঘরের প্রতিটি সদস্য সালাত আদায় করতে হবে, নাহলে গুনাহগার হবে কিন্তু তালাক হয়ে যাবে।
বিষয়টা আশা করি স্পষ্ট বুঝতে পেরেছেন।
বিষয়টা আশা করি স্পষ্ট বুঝতে।